দুটো টাকা বেশি দিন ভালো মাল কিনুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। এটা আপনার জাপানি শিট, সুন্দর শিট, এটা আপনার লাইফ গ্যারান্টি। অনেকেই কমেন্ট করেন, আমি তাদের উদ্দেশ্যে দুটো কথা বলবো। দুটো টাকা বেশি দিন ভালো মাল কিনুন। এখানে অনেকেই কম দামে জিনিস খোঁজেন, তাদের জন্য আজকে দুটি কথা। সাপোজ একটা আপনার বাক্সের 6টা পার্ট আছে, আমি আপনার কম দিতে পারবো, সমস্যা না। আমি দুটো পার্ট যদি একই শিট যদি মিলি কম দেই, সেক্ষেত্রে আপনাকে আমি কম দিতে পারবো। আর আমি আপনাদের বারবার একটা কথা বলে রাখি, আমি যেগুলো মাল বাইরে দেই সেগুলো মাল নিজের দায়িত্ব করে তৈরি করে দিয়ে থাকি, কারণ বাইরে ঠকান যাবে না বা বাইরে খারাপ মাল দেওয়া যাবে না। আর প্রথমত কথা, আমরা সব টাকা পয়সা আগে নেই, আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। এখানে যদি আপনি বিশ্বাস করেন ঠকবেন না, আপনার বিশ্বাসের উপর ডিপেন্ডস করবে। আপনি বিশ্বাস করেন ঠকবেন না। আমি আপনার সাথে যা কথা হবে কাজের মিল অবশ্যই হবে। এ পর্যন্ত হাজার হাজার মাল ডেলিভারি দিচ্ছি, কোনো সমস্যা হয়নি। যারা বিশ্বাস করছে তারা ঠকে নাই, ইনশাল্লাহ আপনিও ঠকবেন না, শুধু বিশ্বাস। আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন, যারা ফেসবুক দেখবেন একটা ফলো দেবেন। আমি আপনাদের আবারও বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিস করে থাকি। সব টাকা পয়সা না নেওয়ার একমাত্র কারণ ভালো মাল তৈরি করতে হয়, আর যেগুলো মাল আমাদের রেডি করা থাকে সেগুলো ভালো হয় না, কারণ কাস্টমার এসে ভালো দামে নিতে চায় না। এই জন্য সিস্টেম করে মালগুলো তৈরি করতে হয়। আর যেগুলো মাল আমি বাইরে দেই সেগুলো 100%-এর মধ্যে 100% ভালো দিতে হবে, কারণ বাইরে ঠকালে আমার মানে ডেলিভারি ভালো হবে না। এই জন্য আমি চেষ্টা করি সবসময় ভালো মাল দেওয়ার জন্য। সম্পূর্ণ এক শিট আপনি সামন পেছন বাইরে A to Z এক শিট পাবেন, সেই জন্য আমার কাছে দামটা একটু বেশি হয়। যারা বিশ্বাস করবেন তারা ঠকবেন না। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। এগুলো আপনার জাপানি শিট, 40-50 বছর গ্যারান্টি। এটা আপনার 4-5 জন উঠবেন, তাও ডাবার কোনো অপশন থাকবেন না। মানে শিটের মধ্যে সবচেয়ে ভালো শিট জাপানি শিট। আমি আপনাদের আবারও বলছি, দুটো টাকা বেশি যায় কিন্তু আপনি মালটা ভালো পাবেন। আর যারা কম টাকায় খোঁজেন তাদের কম টাকারও মাল আছে, আমি দিতে পারবো, কিন্তু সেক্ষেত্রে যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় বা চাকা লাগা আনুষ্ঠানিক সে দায় কিন্তু আমি নেবো না। দুটো টাকা বেশি যাক, মাল ভালো পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের আবারও বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। অবশ্যই আমাকে 4-5 দিন সময় দিতে হবে। মালটা তৈরি করে আমি নিজের দায়িত্বে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। আমরা সব টাকা পয়সা আগে নেই, নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে।
ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। যারা ফেসবুকে দেখবেন একটা ফলো দেবেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই। মোবাইল নাম্বার দেওয়া আছে ভিডিও শেষে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।